আজ বুধবার কিচক আলুর হাট ও বাজার স্টিক ও রোমানা আলুর দাম জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকের এলে কি আলু?
রোমানা আলু
রোমানা কত করে মন?
এটা তিনশো দুইশো আশি,
এত কম
কম দাম কম।
ভাই? এলে কি আলু ভাই? রোমানা কত করে?
তিনশো দুইশো আশি।
বেশি না কম বাজার?
বাজার কম,
বাজার কম,
বাজার কমতির দিকে ভাই।
বাড়ার সম্ভাবনা আছে কি?
বাজার সম্ভাবনা এখনো পাওয়া যাচ্ছে না ভাই, এখনো গৃহস্থের বাড়িতে বহুত আলু আছে, এখনো বোঝা যাচ্ছে না। স্টিক আলুর দাম আরো কমে গেছে।
কত স্টিক কত?
স্টিক আজকে দুইশো আশি, আড়াইশো, কয়দিন ছিল তিনশো পঞ্চাশ, বিশ তিরিশ, আজকে দুইশো আশি, আড়াইশো।
এটা কি আমদানি বেশি হচ্ছে না কম হচ্ছে আজকে?
আমদানি বেশিও না কমও না, মানে মিডিয়ামের মধ্যে চলছে।
তারপরেও কম।
এ আলম ভাই, আবার তেল লাগছে আগে কম করে লিলা।
কিনার কম চাহিদা কম।
এ আসে মুখ আসো, একটা কথা আছে, মুখ আসো, আসো, শুনে দাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো বা,
কি আলু কিনতেছেন?
এই তো
কত করে কিনছেন?
এই আলুর দাম নাই, দুশো ষাট পঞ্চাশ তিনশো উপরে।
কত? কি আলু কিনছেন?
রোমানা কিনছি, পাকড়ি কিনছি, এটা যাবে পাবনা।
এ আলু যাবে কোথায়? পাবনায়। কত কিনছেন?
তিনশো বিশ তিরিশ, তিনশো বিশ তিনশো বিশ তিরিশ শ্রদ্ধা।
এ ছোটটা না? আজকে কত বস্তা কিনছেন?
আজকে কিনছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো বস্তা। সামনের হাটে কি কিনবেন নাকি আরো?
অবশ্যই যতদিন হাটে আলু পাওয়া যায়
প্রতি হাটে কিনেন? এটা কি আপনার স্টোরে যাচ্ছে না খাওয়ার জন্য,
খাওতা বাবা রে খাওতা,
মানে খোলা বাজারে?
খোলা বাজারে।
রোমানা আলু, এই আলুটার দাম স্বাভাবিকই কম হয়, কিন্তু আরও বেশি কমে গেছে। আমদানি আছে কিন্তু ক্রেতা নাই, ক্রেতা থাকলে দাম হয়তো একটু বাড়তো। স্টিক আলু দুইশো আশি দুইশো টাকা। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলু কিনছেন?
হুম,
কি আলু কিনছেন?
রোমানা রোমানা পাগড়ি
রোমানা প্যাকরি। রোমানা কত করে কিনছেন?
তিনশো দশ বিশ,
তিনশো দশ বিশ। এটা কি তিন মিল না সাপ্লাই?
তিন মিল তিন মিল
তিন মিল। দাম বাড়তিছে না কমতেছে?
বাড়তেছে আজ মনে একশো টাকা বাড়ছে
মনে একশো বাড়ছে। আরও বাড়ার কি সম্ভাবনা আছে?
হবি তো বাড়বি দাম, এখন আলু কমে যাচ্ছে না,
বাড়বে। আলু স্টোরে আলু বেরোবে,
হবি ওই লবণ দিয়ে থাওয়া লাগবে।
লবণ দিয়ে ছিল না পৌঁছে দেবে।
হ্যাঁ পঁচ বিঘা পঁচ বিঘা
হ্যাঁ,
দেবে
কসবি না, এত আলুর উপর রাগ না মানুষের উপর রাগ?
ও রাগ দে উপকার করিস তাই তো তোরা ইয়ে করিস না।
তো যাই হোক, আলু চাষি ও আলু ব্যবসায়ীদের আলু নিয়ে খুবই একটা মনক্ষুণ্ণ বিষয়। তারা আলু নিয়ে কখনোই সন্তুষ্ট হতে পারতেছে না। তো আজকে কিচক আলুর হাটের সর্বশেষ এই অবস্থা।